গত 12ই জুন লন্ডনের হোটেল ডোরচেস্টারে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের ভিতরে এক সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। এই যে বৈঠকটি হলো, এটি ঘিরে অনেক জল্পনা কল্পনা এবং আলোচনার জন্ম হয়েছিল। বিশেষ করে যখন বাংলাদেশের রাজনীতিতে একটা অস্থির সময় পার করছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে স্পষ্টভাবে বিএনপির একটা বিশাল ফারাক এবং দূরত্ব তৈরি হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে এই বৈঠকের কথা যখন আসলো তখন কিন্তু মানুষ হাঁপ ছেড়ে বেঁচেছিল এবং অধীর আগ্রহে ওই বৈঠকের দিকে সবাই তাকিয়েছিল। মজার ব্যাপার হচ্ছে, বাংলাদেশের এই অচল অবস্থা দেখে মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী মুসলিম দেশ এবং অর্থনৈতিকভাবে অত্যন্ত স্বাবলম্বী সেই দেশ কিন্তু সহযোগিতা করেছে ইউনূস এবং তারেক রহমানের ভিতরে বৈঠক করতে। দেশটির নাম কি? দেশটির নাম হচ্ছে কাতার। কাতার কেন এই সহযোগিতা করার জন্য এগিয়ে আসলো? কাতার বাংলাদেশের সমস্যা বুঝতে পেরেছে। এখানে যদি রাজনৈতিক অস্থিরতা বিরাজ করে তাহলে বাংলাদেশের পাশে যে ভারত রয়েছে, দক্ষিণ এশিয়ার ইসরায়েল, এই দক্ষিণ এশিয়ার ইসরায়েল ভারত কর্তৃক বাংলাদেশ কি ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে, এই সম্ভাব্য বিপদ আঁচ করতে পেরেই কিন্তু কাতার এখানে এগিয়ে এসেছে। আর বিশেষ করে ব্যক্তি যখন প্রফেসর ইউনূস, তখন কাতার আরো আগ্রহ দেখিয়েছে এই কারণে, যখন শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনে কাতার প্রবাসী বাংলাদেশিরা যখন সে দেশে বিক্ষোভে ফেটে পড়েছিল, তখন কাতার সরকার সে দেশের আইন অনুযায়ী 57 জন বাংলাদেশি নাগরিককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। পরবর্তীতে প্রফেসর dr yunus যখন তিনি ক্ষমতা গ্রহণ করলেন, ক্ষমতা গ্রহণ করার অল্প কয়েকদিন পরেই তিনি শুধু কাতার সরকারের কাছে একটি ফোন করেছিলেন। এই ফোন করার সাথে সাথে কাতার সরকার, কাতারের আমির, তিনি আরো দ্রুত বেগে সামনে এগিয়ে এসে সমস্ত বাংলাদেশিগুলোকে তিনি শুধু মুক্তি দেন নাই জেলখানা থেকে, তাদেরকে সসম্মানে বাংলাদেশে পাঠানোর সমস্ত বন্দোবস্ত করেছে। সেই দেশ এই অচল অবস্থা নিরসনে কাজ করেছে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান এখানে কাজ করেছে নেপথ্যে থেকে, কারণ ইতিমধ্যেই ভারত বাংলাদেশকে দ্বিখণ্ডিত করার জন্য, শেখ হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার জন্য ভারত হেন কোনো ষড়যন্ত্র নাই যা সে করে নাই। পাকিস্তান এটি বুঝতে পারছিল এবং ভারত মূলত এইখান থেকে তার প্রভাব প্রতিপত্তি যখন দেখেছে যে একটু কমে আসছে এবং তার উপস্থিতি অনেকটাই ক্ষীয়মান হয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষের ভিতরে ব্যাপক আকারে একটি ভারত বিরোধিতা উচ্চকিত হচ্ছে, ঠিক সেই মুহূর্তে ভারত কিং কর্তব্য বিমূঢ় হয়ে দিশেহারা হয়ে তারা কিন্তু বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার সমস্ত বন্দোবস্ত তারা করে ফেলেছিল, এ দেশীয় কিছু মির্জাফরদেরকে দিয়ে, এ দেশীয় কিছু দালালদেরকে দিয়ে, যাদেরকে ভারত কোটি কোটি টাকা দিয়ে বাংলাদেশে পোষে।
এই লোকগুলো। আর এই লোকগুলো আওয়ামী লীগ ক্ষমতা থেকে পালিয়ে যাবার পরেই তারা বিএনপির ঘাড়ে সওয়ার হয়েছে। বিএনপির ভিতরে ঢুকে তারা মূল সহ কেটে দেবার একটা গভীর চক্রান্ত শুরু করেছিল। এটি কেউ বুঝতে না পারলেও বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছিল। আর ঠিক যথাসময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটি উপলব্ধি করতে পেরেছিলেন। আর উপলব্ধি করার সাথে সাথেই তিনি ঈদ পরবর্তী সময়ে যখন তার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল বিএনপির নেতা নেত্রীরা, তখন দেশনেত্রী তাদেরকে প্রচণ্ডভাবে নির্দেশনা দেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোনো রকম দ্বন্দ্বে যেন জড়ানো না হয়, তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে সরকারকে সহযোগিতা করে সমস্ত বিষয় আলোচনার মাধ্যমে মীমাংসা করতে হবে। এমনকি এই কুচক্রী মহল তারেক রহমানকে পর্যন্ত ভুল পথে চালিত করে ফেলেছিল। তারেক রহমান তিনি তো লন্ডনে আছেন, তিনি তো বুঝতে পারছিলেন না। এই কুচক্রী মহলগুলো বিএনপির ভিতরে ঘাপটি মেরে বসে থাকা ভারতের এই দালালগুলো বিএনপিকে বিপদে ফেলানোর জন্য বাংলাদেশের রাজনীতিতে পুনরায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার ঐকান্তিক মানসিকতায় বিএনপির ভিতরে তারা ঢুকে বিএনপির নীতি নির্ধারকদের এমন কুমন্ত্রণা দিয়েছিল যে তারেক রহমান সেখানে অনেকটা বায়াস হয়ে গিয়েছিলেন। এবং ইউনূস সরকারের সাথে যাতে দূরত্ব বাড়ে তাকে গালিগালাজ থেকে শুরু করে তার সাথে দূরত্ব বাড়ানোর জন্য যত রকমের পন্থা প্রয়োজন সবকিছু তারা করে যাচ্ছিল। এমনকি ভারতের সাথে সুর মিলিয়ে তারা আজই নির্বাচন দিতে হবে, অমুক মাসে নির্বাচন দিতে হবে, নির্বাচন না দিলে সরকারকে অচল করে দেয়া হবে, হ্যান করব ত্যান করব ইত্যাদি ইত্যাদি ভাষায় হুঁশিয়ারি প্রদান করছিলেন। যাই হোক, অবশেষে বৈঠক হয়েছে। দুই নেতার ভিতরে প্রায় 1.5 ঘন্টা ব্যাপী বৈঠক হয়েছে। বৈঠকটি হয়েছে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, অত্যন্ত আন্তরিক পরিবেশে এবং উভয়েই সম্মতি জ্ঞাপন করেছে। যদিও জামাত ইসলাম এই বৈঠকের ব্যাপারে একটি বিবৃতি দিয়েছে যে এটি বিএনপিকে একটি দলকে অতিরিক্ত সুবিধা দেবার জন্য এবং তাদের প্রতি নতজানু নীতিতে সরকার যৌথ বিবৃতিতে যে ঘোষণাটি দিয়েছে, এটি এখানে জামাত ইসলাম আপত্তি জানিয়েছে, এনসিপিও আপত্তি জানিয়েছে। সে যাই জানাক, এগুলোও আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যাবে, কিন্তু আপাতত এই বৈঠকটি প্রয়োজন ছিল, না হলে এর পুরো সুবিধাটি ভারত গ্রহণ করত। এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জননেতা তারেক রহমানের প্রতি আমার যে বিশেষ অনুরোধটি, আমার মনে হয় আমার এই বক্তব্যের সাথে পুরো দেশবাসী একত্রিত হবেন। আমরা বিগত সময়গুলোতে দেখে আসছি আওয়ামী লীগ সরকার বিদায় নেবার পরেই এমন কিছু নেতার উদ্ভব হয়েছে যারা এমনভাবে কথা বলছে মনে হচ্ছে না এটি বিএনপির বক্তব্য, আমাদের কাছে মনে হচ্ছে এটি আওয়ামী লীগের বক্তব্য। বিএনপি একটা গণমানুষের দল, এখানে মানুষের আস্থা এবং ভরসার জায়গা এই দলটি। সুতরাং এই দলের ভিতরে যদি বর্তমান সময়ে বাংলাদেশের মানুষ যে প্রচণ্ডভাবে ভারত বিরোধী মনোভাব পোষণ করছে, সেই স্রোতের বিপরীতে গিয়ে বিএনপির এই নেতাগুলো, এবং এরা করবেই এটি, কারণ এরা মনে প্রাণে ভারতের পদলেহনকারী। সুতরাং এরা কিন্তু ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক যদি বৃদ্ধি না পায়, তারা যদি ওই কাজটি না করতে পারে, তাহলে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ভারতের সাথে মিলে সব কাজ করবে। সুতরাং অবশ্যই তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভেবে দেখতে হবে, যারা বিএনপিতে আওয়ামী লীগ থেকে এসে এখানে পদ বাগিয়ে নিয়েছে, এই নেতাগুলো সম্পর্কে অবশ্যই সতর্ক হতে হবে। কারণ আওয়ামী লীগ থেকে আসা মানেই তিনি আওয়ামী লীগকে পরিত্যাগ করে আসেন নাই, তিনি আওয়ামী লীগের একটা এজেন্ডা নিয়েই বিএনপির ভিতরে প্রবেশ করেছে। যেমন আব্দুল হামিদের বিদেশ যাওয়া সম্পর্কে বিএনপির এক নেতা, যিনি বিএনপির এখন বুদ্ধিজীবীও বলা চলে, তিনি এমন একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন। আওয়ামী লীগ বিএনপির উপরে, খালেদা জিয়ার উপরে বিগত 17 বছর ধরে যে অমানসিক নির্যাতন করেছে, তাকে চিকিৎসা নিতে যেতে দেয় নাই। চিকিৎসা নিতে যাওয়ার জন্য যখন তার কাছে আবেদন জানানো হয়েছে, তিনি বলেছেন, আল্লাহ দে আর বাঁচি না, বয়স তো অনেক হয়ে গেছে, আর কত, মরেই তো যাবে, তাকে যে বাসায় থাকতে দিয়েছি এই তো কত। তখন এই নেতাগুলো কোথায় ছিল? তখন তার মানবিকতা কোথায় ছিল? সে এখন আব্দুল হামিদকে চিকিৎসা নিতে যাওয়ার জন্য যে বিষয়টি সামনে এসেছিল, সেইটির জন্য তিনি এখন প্রচন্ডভাবে দুঃখ প্রকাশ করছেন, তার খুব কষ্ট হচ্ছে। এমনকি 5 আগস্টের পরে শেখ মুজিবুর রহমানের মূর্তি যখন ভেঙে ফেললো, তখন বড় বড় নেতাদেরকে, বিএনপির বড় বড় নেতাদের কানতে দেখা গেছে যে আমাদের খুব কষ্ট লেগেছে, তিনি তো আমাদের নেতা ছিলেন। এই হলো বিএনপির এই নেতাদের অবস্থা। কেউ কেউ বলছেন আমাদের ইউনূস সাহেব আমাদের নেতা তারেক রহমানের হাতে পায়ে জড়ায় ধরে যখন তার কোনো কুল কিনারা পাচ্ছিলেন না, তখন আমাদের নেতা তারেক রহমানের হাতে পায়ে জড়িয়ে ধরে বললেন, আমাকে একটু কথা বলার সুযোগ দিন। তিনি 12 ঘন্টা প্লেন চালিয়ে আমাদের নেতার কাছে গেছেন। এই সমস্ত ভার, এই সমস্ত পাগলকে দলের ভিতরে যদি বিএনপি রেখে দেয়, তাহলে কিন্তু বিএনপি চরম ক্ষতির সম্মুখীন হবে। জনগণ বিএনপির প্রতি কিন্তু বিরূপ হয়ে যাবে এবং এই পাগলদের উপরে জনগণ বিরূপ হয়ে পুরা দলের উপরে কিন্তু সেই প্রভাব পড়বে। যারা পূর্বে ছাত্রলীগ করত, ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিল, বিভিন্ন পদে দায়িত্বশীল ছিল, আওয়ামী লীগ থেকে এমপি হয়েছিল, এই সমস্ত নেতাদেরকে পাছায় লাথি মেরে দল থেকে বের করে দিতে হবে, নাহলে এরা বিএনপিকে ডোবানোর জন্য এরাই যথেষ্ট। অবশ্যই বিষয়টি তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া ভেবে দেখবেন, তাহলেই বাংলাদেশের মানুষ বিএনপিকে যে আশা এবং ভরসার জায়গা ভেবে তাদের দিকে তাকিয়ে আছে, জনগণের সেই আশা এবং আকাঙ্ক্ষা পূরণ হবে বলে আমরা মনে করি।